আপনাদের কাছে আমরা এসেছি বোলপুরের পরে এখানে নারী সম্মান যাত্রা করতে। এই যে অনুব্রত মমতার ভাই, এর কি হওয়া উচিত বলুন? বোলপুরের আইসি স্ত্রী আর মা যে ভাষায় কথা বলেছে, কি করা উচিত বলুন? আগে বলেছিলাম না, একুশ সালের পরে যখন অত্যাচার করছিল অনুব্রত, তোমাকে তোমার খালা মমতা বাঁচাতে পারবে না। দু বছর তিহার জেল ঘুরে এসেছে, আরো চার বছর বাকি আছে। আর লজ্জা লাগে, জগন্নাথ বলছিল এই পুলিশ এদের হয়ে, এদের মা স্ত্রীর হয়ে আজকে বিজেপিকে ন তারিখ থেকে রাস্তায় লড়তে হচ্ছে, নারী সম্মান যাত্রা করতে হচ্ছে। এটা শেষ নয়, এ তো দো ঝাঁকি হুয়া, বোলপুর আর সিউড়ি, अभी তো রামপুরহাট भी বাকি है। আর এই তিনটে হওয়ার পরে এর মধ্যে যদি অনুব্রতকে গ্রেপ্তার না করেন, পঞ্চাশ হাজার লোক নিয়ে এসপি অফিস সিউড়িতে আসবো, বেড়া করবেন, বেড়াটা উপড়ে ফেলবো। এর আগে আমি সিউড়ি ডিএম অফিসে করে গেছি, আমার আঙুল ফেলে দিয়েছিল, গার্ডরেল ফেলে দিয়েছিল পুলিশ। পালিয়ে যাওয়ার লোক আমরা নই, আমরা সাচ্চা রাষ্ট্রবাদী। মোদিজি বড় চৌকিদার, দেশসেবক, আর আমরা তার ছোট ছোট চৌকিদার। আমরা মা বোনের সম্মান রক্ষার লড়াইতে লড়ব। হিন্দু ওবিসি অধিকার যাত্রা খবর পেয়েছেন তো? ছিয়াত্তরটা মুসলমান জনগোষ্ঠীকে মমতা ললিপপ দিতে গেছিল, হাইকোর্ট আটকে দিয়েছে। আজকে হিন্দু ওবিসি বাংলায় সতেরো পার্সেন্ট, আজকে শেষ। গঙ্গবণিক, মাইশ্য, আগুরি, কুর্মি, তিলি, তেলি, কামার, কুমোর, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, যাদব, ঘোষ, আপনাদের শেষ করছে এই মমতা, যার নাম খালা মমতা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI।
এক চোখ ওনার বন্ধ, এক চোখ দিয়ে তিনি দেখছেন,
বন্ধুরা, আপনারা জানেন যে খিদিরপুরে খিদিরপুরে ভয়াবহ আগুনে প্রায় চোদ্দোশোর কাছাকাছি দোকান জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে।
আর মুখোশ হল মমতা, আসল হলো, ওখানে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ আর এখানে ডাকাত কাজল।
তো তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী গিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পরে তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বেশ কিছু বক্তৃতা রাখছিলেন, আর তখনই সেখান থেকে বলা যেতে পারে ব্যবসায়ীদের একজন একটি প্রশ্ন করে, আর যার ফলে মমতা একেবারে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায়।
আরো একটা মাল আছে দেউচিয়া পাচামিতে, জমি আর পাট্টা বিক্রি করছে, চাকরি বিক্রি করছে ডিএম বিধানের সঙ্গে হাত মিলিয়ে।
সেটা আপনারা একেবারে ভিডিও শুরুতে দেখলেন। তো বন্ধুরা, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে মমতা সেখানে ঠিক কী বক্তৃতা দিয়েছেন এবং ব্যবসায়ীর ওপর হঠাৎ করে তিনি এতটা ক্ষেপে গেলেন।
তার নাম হলো সামিরুল সুপার রুস্তম।
চলুন বন্ধুরা, আগে ভিডিওটি দেখে নেওয়া যাক।
সামনে দেখা যায় না। আদিবাসীদের বঞ্চিত করে, শিডিউল কাস্টদের বঞ্চিত করে দেউচিয়া পাচামিকে বিক্রি করছে। কোথায় মমতা? একুশ সাল থেকে বলে যাচ্ছেন না দেউচিয়া পাচামি হবে, এক লক্ষ লোকের চাকরি হবে, বীরভূম তো বেকার মুক্ত হবে, বর্ধমানেও চাকরি হবে। কোথায় চাকরির দেখা নাই রে।